হ্যালো গাইস, আজকে আমরা দেখব চায়না জালে কি মাছ পাওয়া, চায়না জালে কি পরিমাণ মাছ পাওয়া যায়। আপনারা নতুন মাছ দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আমাদের চ্যানেলে নতুন মাছ দেখতে পারবেন। এখন আমরা দেখি মাছ কীরকম পাওয়া যায়।
ভিতরে পুঁটি মাছ আছে গাইস। সূর্যর আজকে সেই ভিউজ গাইস, ক্যামেরা দিয়ে দেখান যাবে না। অনেক লোক মাছ মারতে হয়েছে ভাই। সকাল হলে আমাদের এদিকে মাছের বন্যা বয়ে যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিরকম। চলুন আমরাও দেখি ওরা জাল দিয়ে মাছ ধরতেছে। কই মাছ না,
কই মাছ, শিং মাছ, শিং মাছ, হ্যাঁ শিং মাছ,
এগুলো তো জালের মাছই না, শিং মাছ, শিং পুঁটি কই
ট্যাংরা মাছ,
ট্যাংরা আছে না,
হ্যাঁ শিং মাছ যাবে।
শিং মাছ।
মাছ তো আলাদা আছে,
হুম,
বেশ টাকা দেয় না দিন আবার।
খালি ভিডিও হইলে দিব।
কই মাছের দেরি কাটা, ও খালি মাছ,
ভালো ভালো মাছ তো এইসব, দামি মাছ।
শিং মাছ, কই মাছ,
আলাদা লাগে।
ট্যাংরা, আবার মাঝে মাঝে পুঁটিও আছে।
হুম, অনেক ঢয়ের মাছ, দামি মাছ না।
হ্যাঁ আমার জাল লাগাইছিল রবিতে, সারাদিন আর কি হয়নি।
আপনারা এরকম ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী এরকম ভিডিও দেখতে পারবেন।